রূপগঞ্জে মটোব্লগারের ওপর হামলা, আসামিরা এখনও অধরা। নারায়ণগঞ্জের রূপগঞ্জে গত বুধবার আটই সেপ্টেম্বর রাতে ঢাকা সিলেট মহাসড়কে দুই মটোব্লগারের ওপর হামলার ঘটনায় জড়িতদের এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। হামলায় ভুক্তভোগী জিসান ও তার বন্ধু ফয়সাল গুরুতর আহত হয়ে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি ব্যাপক আলোচনায় আসে। জানা যায়, গত বুধবার রাতে মটোব্লগার জিসান তার বন্ধু ফয়সালের সঙ্গে মোটরসাইকেলে করে রূপগঞ্জের কাঞ্চন এলাকায় যাচ্ছিলেন। এ সময় দুইটি মোটরসাইকেলে আসা একদল দুর্বৃত্ত তাদের পথ আটকে এলোপাতাড়ি হামলা চালায়। দুর্বৃত্তরা দা দিয়ে কুপিয়ে জিসানের হাতের একটি আঙুল বিচ্ছিন্ন করে দেয় এবং ফয়সালের মাথায় গুরুতর আঘাত করে। এরপর তারা জিসানের মোটরসাইকেল ও মূল্যবান মালামাল ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। জিসানের হেলমেটে লাগানো ক্যামেরায় পুরো হামলার ঘটনাটি রেকর্ড হয়, যা পরবর্তীতে তার ফেসবুক পেজে আপলোড করলে দ্রুত ভাইরাল হয়ে যায়। হামলার ঘটনার পর পাশ দিয়ে যাওয়া একটি ট্রাক চালকের সহায়তায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারা আহতদের উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতাল এবং পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। রূপগঞ্জ থানা পুলিশ জানিয়েছে, তারা হামলাকারীদের ফেলে যাওয়া একটি মোটরসাইকেল জব্দ করেছে। এই ঘটনায় রূপগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং পুলিশ অপরাধীদের শনাক্ত ও গ্রেপ্তারের চেষ্টা চালিয়ে যাচ্ছে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম জানান, ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের জন্য একাধিক দল কাজ করছে। ভিডিও ফুটেজ ও অন্যান্য তথ্য প্রমাণ বিশ্লেষণ করে আমরা আসামিদের শনাক্ত করার চেষ্টা করছি। আমরা আশাবাদী খুব শিগগিরই দোষীদের আইনের আওতায় আনতে সক্ষম হব। বর্তমানে আহত জিসান ও ফয়সাল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। তবে এই ধরনের নৃশংস হামলার ঘটনায় দেশবাসীর মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে।